সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এগুলি হলো সেই সব প্রবাদ বাক্য যা প্রত্যেক সেই সব তীর্থযাত্রীদের হৃদয়ে অমর হয়ে রয়েছে, যারা প্রতি বছর মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে গঙ্গাসাগর তীরে পৌঁছবার জন্য প্রায় পুরো দেশ জোড়া দীর্ঘ পথ অতিক্রম করে। গঙ্গাসাগর তীর্থের আসল সৌন্দর্য লুকিয়ে রয়েছে সেই সব পুণ্যার্থীদের বিশ্বাসে, যারা মনে করেন সাগর সঙ্গমে পবিত্র জলে ডুব দিলে তারা মোক্ষ লাভ করবেন। গঙ্গাসাগর সেই পবিত্র ভূমি যেখানে ভক্তি মিলিত হয় বিশ্বাসের সাথে। এই মহাতীর্থের ভৌগোলিক অবস্থান হলো পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা শহর থেকে প্রায় 100 কিলোমিটার দূরে দক্ষিণ 24 পরগনা জেলার অন্তর্গত গাঙ্গেয় বদ্বীপের দক্ষিণতম প্রান্তে। গঙ্গাসাগর বা সাগরদ্বীপ মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন এক দ্বীপভূমি, যেখানে নীল আকাশ, স্বচ্ছ সমুদ্র, রূপলি বালুকা বেলার মাঝে মহিমান্বিত কপিল মুনির আশ্রম এক অতুলনীয় নৈসর্গিক সৃষ্টি করে। এই সেই মহান তটরেখা যেখানে পবিত্র Ganga নদী হাজার হাজার কিলোমিটার দীর্ঘ পথ পাড়ি দিয়ে এসে সমুদ্রে মিলিত হয়। যুগ যুগান্ত ধরে বহন করা এক অমর কাব্য, যা ভারতের মহান সংস্কৃতির প্রতিফলন। এক কথায় বলা যায়, গঙ্গাসাগর তীর্থযাত্রা সংসার থেকে নির্বাণ প্রাপ্তির এক মহান সফর, যা যুগ যুগ ধরে পণ্ডিত, লেখক, যুক্তিবাদী ও আধ্যাত্মবাদীদের বিস্মিত করেছে। গঙ্গাসাগর মেলার জনসমুদ্র আসলে মানুষের সেই আধ্যাত্মিক অনুসন্ধানের প্রমাণ।
সাগর যে কোনো সমস্যায় পড়লে তাদের সাহায্য নিন এবং নিরাপদে থাকুন।
লট 8 থেকে কোচবিহারের উদ্দেশ্যে যাত্রী বোঝাই ভেসেল 2 নম্বরে চলে আসবেন। যাত্রী বোঝাই ভেসেল 2 নাম্বার, লট 8 থেকে কোচবিহারের উদ্দেশ্যে যাত্রী বোঝাই ভেসেল 2 নাম্বার। ওয়াই জাংশন থেকে এই মুহূর্তে জেটির দিকে।
গঙ্গাসাগরের পৌরাণিক কাহিনী মূলত কথা বলে জীবন ও মৃত্যুর বৃত্ত এবং মোক্ষ সম্পর্কে। আর এই ভক্তির মুখ্য কেন্দ্রস্থল হল কপিল মুনির মন্দির। ভাগবত পুরাণ অনুযায়ী কপিল মুনির পিতা ছিলেন মহর্ষি কর্দম মুনি এবং মাতা ছিলেন পৃথিবী শাসক স্বয়ম্ভব মনুর কন্যা দেবহূতি। কর্দম মুনি তাঁর পিতা ভগবান ব্রহ্মার আদেশ অনুযায়ী কঠোর তপস্যা করেছিলেন। তাঁর তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু তাঁর সামনে আবির্ভূত হন এবং কর্দম মুনিকে স্বয়ম্ভব মনুর কন্যা দেবহূতিকে বিবাহ করতে বলেন এবং ভবিষ্যৎবাণী করেন কর্দম মুনি ও দেবহূতির ৯টি কন্যা হবে এবং সময়ের সাথে সমগ্র সৃষ্টিকে জীবিত সত্তা দিয়ে পূরণ করবে।
গঙ্গাসাগরের কিংবদন্তি শুরু হয় রামায়ণের রামচন্দ্রের পূর্বপুরুষ raja sogor এর উপাখ্যান দিয়ে। ইক্ষ্বাকু বংশের raja sogor ঋষি ঔর্বের নির্দেশে শত অশ্বমেধ যজ্ঞ করবার সিদ্ধান্ত গ্রহণ করেন। কথিত ছিল, কেউ যদি শত অশ্বমেধ যজ্ঞ সম্পূর্ণ করে তাহলে সে সমগ্র পৃথিবীতে আধিপত্য অর্জন করতে পারবে। একমাত্র দেবরাজ ইন্দ্র তার আগে শত অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করেছিলেন। সগরের শত অশ্বমেধ যজ্ঞের সংকল্প শুনে ইন্দ্র আশঙ্কিত হয়ে পড়েন। সগর সফল হলে তিনি মর্যাদা হারাবেন। ভীত ইন্দ্র সগরের যজ্ঞের অশ্ব কপিল মুনির আশ্রমে লুকিয়ে রাখেন। যজ্ঞের অশ্ব খুঁজে না পেয়ে ক্রুব্ধ সগর তার 60,000 পুত্রকে নিখোঁজ ঘোড়াটির সন্ধানে পাঠান। পথে সবকিছু ধ্বংস করতে করতে সগর পুত্ররা পৌঁছন কপিল মুনির আশ্রমে। ধ্যানরত কপিল মুনির আশ্রমে পৌঁছে সগর পুত্ররা অশ্বটি খুঁজে পেয়ে কপিল মুনির ধ্যানভঙ্গ করে এবং তাকে অপমান করে। কপিল মুনি চোখ খুলে সগরের 60,000 পুত্রকে ভস্ম করে তাদের আত্মা নরকে পাঠিয়ে দেন। বহু বছর পর সগরের বংশধর অংশুমান কপিল মুনির আশ্রমে পৌঁছে যজ্ঞের অশ্বটিকে খুঁজে পান। অংশুমান কপিল মুনিকে তুষ্ট করবার জন্য তপস্যা করেন। অংশুমানের তপস্যায় তুষ্ট কপিল মুনি অশ্বটিকে নিয়ে যাওয়ার অনুমতি দেন। কপিল মুনির কাছ থেকে অংশুমান জানতে পারেন গঙ্গার পবিত্র জলে শ্রাদ্ধ কর্মাদি করলে তবেই সগরপুত্রদের আত্মা মুক্তি পাবে।
কিন্তু অংশুমান বা তার পুত্র দিলীপ কেউই গঙ্গাকে মর্তে আনতে অসমর্থ হন। দিলীপের পুত্র রাজা ভগীরথ প্রথমে ব্রহ্মা ও পরে বিষ্ণুর আরাধনা করে গঙ্গাকে মর্তে নিয়ে যাওয়ার অনুমতি পান। সন্তুষ্ট ভগবান বিষ্ণু ভগীরথকে সতর্ক করেন, গঙ্গার গতি নিয়ন্ত্রণ করতে না পারলে সেই দুরন্ত বেগে পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে। ভগীরথ তখন ভগবান শিবের কাছে প্রার্থনা করেন, শিব যেন তার জটায় গঙ্গাকে ধারণ করে তার বেগ নিয়ন্ত্রণ করেন। শিবের জটায় গঙ্গার দ্রুত বেগ হ্রাস পায় এবং তারপর Ganga মর্তে অবতরণ করেন। অবশেষে ভগীরথ পবিত্র Ganga জলে তার 60,000 পূর্বপুরুষের আত্মার শ্রাদ্ধকর্মাদি করে তাদের আত্মাকে নরক থেকে মুক্ত করেন। যযুগ যুগে এইসব পৌরাণিক কাহিনী কিংবদন্তি ও পরে কিংবদন্তি থেকে বিশ্বাসে রূপান্তরিত হয়েছে। রাজা ভগীরথের নাম অনুসারে তাই গঙ্গার নাম হয় ভাগীরথী। এস রাজা সগরের নামে সমুদ্রের নাম হয় সাগর। সমুদ্র ও নদীর মধ্যবর্তী দ্বীপের নাম হয় সাগর দ্বীপ। পৌরাণিক এই আখ্যানে বিশ্বাস রেখে প্রতি বছর লক্ষ লক্ষ পুণ্যার্থী মোক্ষের সন্ধানে মকর সংক্রান্তির সময় গঙ্গাসাগর মেলায় যান। তারা বিশ্বাস করেন, সাগর সঙ্গমের পবিত্র জলে ডুব দিলে সমস্ত পাপ ধুয়ে যায়। এই বিশ্বাসে ভর দিয়ে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ কপিল মুনির মন্দির দর্শন করে।
के कैंप में मंजूरी देवी और विशाल भाई को अपने साथ लेकर जाएं। वाराणसी उत्तर प्रदेश से आए हैं मंजूरी देवी और विशाल भाई। मनु भाई यादव, आप जहां कहीं भी हो, 3 नंबर रास्ते पर हिंदू सत्कार समिति के कैंप में।
তোমরা যদি ট্রেনে করে যাও তাহলে শিয়ালদা থেকে কাকদ্বীপ ট্রেন পথে স্টেশনে নেমে সেখান থেকে টোটো ধরে 8 নম্বর লট জেটি ধরে পৌঁছাবে কচুবেড়িয়া জেটি। সেই কচুবেড়িয়া থেকে বাস ধরে পৌঁছাবে গঙ্গাসাগর। ট্রেনে শিয়ালদা থেকে নামখানা হয়ে যেতে চাও তাহলে নামখানা স্টেশনে নেমে সেখান থেকে টোটো করে যাবে নামখানা ফেরিঘাট। সেই ফেরিঘাট থেকে চলে যাও বেনুবন। সেই বেনুবন থেকে টোটো বা ম্যাজিকে করে চলে যাও গঙ্গাসাগর।
पुलिसकर्मी या दुकानदार भाई की सहायता से ले सकते हैं। ये 2 नंबर रास्ता जो kapil muni मंदिर के सामने से समुद्र तट की तरफ जा रहा है, समुद्र तट के किनारे पुलिस कंट्रोल रूम के विपरीत स्थित है। अतः आप आए और अपने परिजनों को ले जाएं।